সেখানে লেখা, উন্নয়নের ছড়াছড়ি আমরা কেন অনাহারি, উন্নয়নের ছড়াছড়ি আমরা কেন অনাহারি। আজকে যে সরকার রাষ্ট্র পরিচালনা করছে, আজকের রাষ্ট্রের নাট বল্টু খননের দায়িত্বে যে রাষ্ট্রযন্ত্র রয়েছে, যে সরকার রয়েছে, তাদেরকে এর জবাব দিতে হবে। আমাদের Ibtedayi Madrasa র শিক্ষকেরা কেন অনাহারি, কেন তাদেরকে মাঠে নামতে হবে, এর জবাব এই সরকারকে দিতে হবে। বন্ধুগণ, আপনারা জানেন 20 জানুয়ারি থেকে আমাদের Ibtedayi Madrasa র শিক্ষকেরা এই প্রেস ক্লাব প্রাঙ্গণে তাদের অবস্থান কর্মসূচি শুরু করেছিল। 4 দিন অতিবাহিত হওয়ার পরও তাদের কাছে যখন রাষ্ট্রযন্ত্রের দায়িত্বশীল কোনো ব্যক্তিবর্গ এসে তাদের সাথে কোনো আলোচনা করেনি, তাদের যে সংকট, তাদের যে দাবি, সেই দাবি সমাধানের জন্য রাষ্ট্রযন্ত্র কখনো যখন ব্যবস্থা গ্রহণ করেনি, তখন তারা সিদ্ধান্ত নিয়েছিল আমাদের প্রধান উপদেষ্টার কার্যালয় বরাবর তারা শান্তিপূর্ণ পদযাত্রা শুরু করেছিল। আমরা দেখলাম সেই শান্তিপূর্ণ পদযাত্রায় কিভাবে ন্যাক্কারজনক ভাবে এই যে সরকারের যে পেটুয়া পুলিশ বাহিনী, সেই পুলিশ বাহিনী ন্যাক্কারজনক হামলা করেছে। আমরা ছাত্র ফোরাম এর তীব্র প্রতিবাদ এবং নিন্দা জ্ঞাপন করছি। বন্ধুগণ, শিক্ষকরা হচ্ছে আমাদের জাতির শ্রেষ্ঠ সন্তান, শিক্ষকরা হচ্ছে মানুষ গড়ার কারিগর, শিক্ষকরা মানুষ গড়ে, শিক্ষকরা মানুষ গড়ে, প্রধানমন্ত্রী তৈরি করে, সচিব তৈরি করে, ইঞ্জিনিয়ার, ডাক্তার, শিক্ষক, আইনজীবী তৈরি করে। সেই শিক্ষক, সেই মানুষ গড়ার কারিগরদেরকে যখন এইভাবে ন্যাক্কারজনক ভাবে হামলা হয়, তাদের উপর টিয়ার গ্যাস ছোড়া হয়, তাদের উপর জল কামান ছোড়া হয়, তাদেরকে লাঠিচার্জ করা হয়, মহিলা শিক্ষকদেরকে রাস্তায় ফেলে বেধড়ক পেটানো হয়, তখন আমরা ছাত্র সমাজ বসে থাকতে পারি না। বন্ধুগণ, বন্ধুরা আমার, আমরা ব্যর্থ কণ্ঠে সরকারকে বলতে চাই, আপনারা রাষ্ট্র পরিচালনা করতে ব্যর্থ হচ্ছেন। আপনারা যে রাষ্ট্র পরিচালনার চেয়ারে বসে আছেন, সেই চেয়ারের দিকে তাকিয়ে দেখুন, 2000 শহীদের রক্ত লেগে আছে। আপনারা যে চেয়ারে বসে আছেন, সেই চেয়ার তৈরি হয়েছে হাজার হাজার আমাদের জুলাই আগস্টের বিপ্লবী হতাহত আহতদের ত্যাগের বিনিময়ে। সেই ত্যাগের বিনিময়ে আপনারা ক্ষমতায় বসে আছেন। সেই ত্যাগের বিনিময়ে, সেই জীবনের বিনিময়ে আপনারা যখন চেয়ারে বসেছেন, আমরা প্রত্যাশা করেছিলাম আপনারা মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাবেন, আপনারা মানুষের দুঃখ কষ্ট বুঝবেন, আপনারা জনগণের জীবন যাত্রায় স্বস্তি ফিরিয়ে আনবেন। কিন্তু আমরা অতীব দুঃখের সাথে লক্ষ্য করে যাচ্ছি, আপনারা সম্পূর্ণভাবে ব্যর্থ হচ্ছেন।